সবাইকে স্বাগতম আমার চ্যানেলে। যারা যারা আমার ভিডিও দেখছেন চেষ্টা করবেন সাবস্ক্রাইব করে পাশে থাকার। তো আজকে হচ্ছে বেলারুশে আমার দ্বিতীয় দিন। যারা প্রথম দিনের ভিডিওটি দেখেননি চেষ্টা করবেন প্রথম দিনের ভিডিওটি দেখে ইনফরমেশন নেওয়ার, কারণ আমি প্রথম ভিডিওতেই বেশিরভাগ ইনফরমেশন দিয়েছি কীভাবে কী করবেন, হোটেল বুকিং বা হচ্ছে যে কত টাকা বা ভিসা লাগে কি না। তো আজকে শুরুর সকালবেলা করেছি হচ্ছে কফি এবং চা বিস্কুট দিয়ে, আর সাথে হচ্ছে যে টিভি। টিভিতে হচ্ছে যে সেই ছোটোবেলা দেখতাম আর কি বাবা মার সাথে সাপ, বাঘ, ভাল্লুক। তো আজকে আমার প্ল্যান হচ্ছে যে আমি ট্যুরিস্ট প্লেসে যাব, বেলারুশের যে রাজধানী মিনস্ক শহরে। তো সেই ট্যুরিস্ট প্লেসের নাম হচ্ছে যে টিয়ার্স অফ আইল্যান্ড। এই ট্যুরিস্ট প্লেসের নাম করার কারণ হচ্ছে দ্বিতীয় বিশ্বযুদ্ধে যখন জার্মানির সাথে যুদ্ধ হয়, তো তখন এই বেলারুশের যে যারা সৈন্যরা ছিল, যারা আর কি শহীদ হয়েছেন, তাদের উদ্দেশ্য করেই এই টিয়ার্স অফ আইল্যান্ড তৈরি করা হয়। এবং এই টিয়ার্স অফ আইল্যান্ডে আর্টিফিশিয়াল আইল্যান্ড তারা নিজেরা তৈরি করে শুধুমাত্র শহীদ সৈনিকদের জন্য। এবং এই অলরেডি দেখতেছেন যে বাস থেকে নেমে সেই টিয়ার্স অফ আইল্যান্ডের দিকে যাচ্ছি একটু একটু করে, এবং এই যে এখান থেকে শুরু টিয়ার্স অফ আইল্যান্ড। সো আমার কাছে মূলত হচ্ছে যে মানে এই ট্যুরিস্ট স্পটটা খুবই সুন্দর লেগেছে। মানে যদি বলি যে সুন্দর একটা পার্কের মতো, যে এই যে হচ্ছে যে আর্টিফিশিয়াল আইল্যান্ড ওরা তৈরি করেছে, একদম অপরূপ সৌন্দর্য। এবং হচ্ছে যে আশপাশের যে ছোটো ছোটো বিল্ডিংগুলো, এগুলো মানে একদম ইউরোপের মতোই ওরা আর কি সুন্দরভাবে তৈরি করেছে। খুবই এগুলো আগের আমলের, সেই দ্বিতীয় বিশ্বযুদ্ধের মানে ঘর বাড়িগুলো দেখলে মনে হয় যে অনেক আগের। এবং এই ট্যুরিস্ট স্পটের পাশেই আপনি হচ্ছে যে চাইলে ইন্ডিয়ান রেস্টুরেন্ট আছে, সো আমি সেখানে আর কি যাব। পুরোটা ঘোরার পর আমার দুপুরের লাঞ্চ আমি সেখানেই করবো আর কি। সো একটু একটু করে যাচ্ছি। এবং এই যে এগুলো হচ্ছে যে ওদের বাস, লোকাল যে হচ্ছে যে বাস মিন্স্ক শহরের। আসলে আমি যদি রাশিয়ার সাথে কম্পেয়ার করি, মানে বেলারুশ এখনও সেইভাবে রাশিয়ার মতো টেক্কা দিতে পারবে না, কারণ হচ্ছে যে বেলারুশ এখনও ওইরকম আধুনিকতায় পৌঁছাতে পারেনি। কারণ আমি যেহেতু হচ্ছে মস্কো শহরে থাকি, মস্কোর যে বাসগুলো এবং মিনস্ক শহরের যে বাসগুলো খুবই আকাশ পাতাল তফাৎ। এবং এই যে হচ্ছে যে গেট দেখতেছেন, এখানে হচ্ছে যে ভালোবাসার প্রতীক বা চিহ্ন হিসেবে তারা তালা লক করে এবং নাম লিখে রাখে। এই হচ্ছে সেই রেস্টুরেন্ট, ইন্ডিয়ান রেস্টুরেন্ট। এবং খাবার দাবার থেকে শুরু করে আমার কাছে মনে হচ্ছে খুবই চিপ। মানে রাশিয়ার সাথে যদি আমি তুলনা করি, সেই তুলনায় হচ্ছে যে মানে খুবই হচ্ছে কম দাম। আমি যেহেতু হচ্ছে ইন্ডিয়ান কিচেনে কাজ করেছি রাশিয়াতে, তো সেখানে হচ্ছে যে একটা রুটির দাম পড়ে হচ্ছে যে প্রায় আড়াইশো থেকে দুইশো, বা আরও যদি বলি, এটা শুধু হচ্ছে নান রুটি, আর যদি হচ্ছে যে বাটার সহ বা হচ্ছে যে আলু পরোটা বা এরকম যদি, তখন দাম বেড়ে যায় পাঁচশো, ছয়শো, সাতশো। এবং সেম এই খাবারটা এখানে হচ্ছে যে তিন বেলারুশিয়ান রুবেল, মানে হচ্ছে যে পঁচাত্তর থেকে আশি আশি রুবেলের মতো। সো খুবই চিপ আমার কাছে লাগছে। তো রাশিয়ার সাথে যদি বেলারুশে কম্পেয়ার করি, সো আলটিমেটলি হচ্ছে যে আমার কাছে মনে হচ্ছে যে মানে খুবই চিপ একটা কান্ট্রি এবং খুবই শান্তশিষ্ট শহর। সো মানে যারা ট্রাভেল করতে চায় তাদের জন্য মানে বেস্ট একটা সিটি বা বেস্ট একটা দেশ বলতে পারেন। সো খেতে খেতে হচ্ছে যে মনে পড়লো যে এখানের যে ম্যানেজার বা যে ওয়েটার, ও সে নিজেই হচ্ছে যে ইন্ডিয়া থেকে, সে ভাবছে আমরাও ইন্ডিয়া থেকে, এই কারণে আমার সাথে ইন্ডিয়ার সাথে মানে ইন্ডিয়ান ল্যাঙ্গুয়েজে হিন্দি ল্যাঙ্গুয়েজে কথা বলতে শুরু করে। যদিও আমার হিন্দি ল্যাঙ্গুয়েজ অতটাও মানে ফ্লুয়েন্ট না, বাট আমি বুঝতে পারি, কিছু কিছুভাবে জাস্ট ট্রাই করি যে বলার জন্য আর কি। সো খাওয়া দাওয়া শেষ করে আমি ভাবলাম যে আশপাশে হচ্ছে সুপার মার্কেট আছে কিনা, মানে আমার ইচ্ছা ছিল যে প্যান্ট কেনার, কারণ অনেকদিন ধরে প্যান্ট কিনবো প্যান্ট কিনবো বলে। তো এখানে সুপার মার্কেটে ঢোকার পর দেখলাম মানে ব্র্যান্ড বেশিরভাগই হচ্ছে রাশিয়ার ব্র্যান্ড। সো সেখানে হচ্ছে যে ঢুকে প্যান্ট কিনতে যেয়ে দাম দেখে টুপি কিনে নিয়ে আসছি। সো সবাই চেষ্টা করবেন আমার ভিডিওতে লাইক, কমেন্ট বা সাবস্ক্রাইব করে পাশে থাকার, যাতে ভবিষ্যতে আরও ইনফরমেশন দিতে পারি। এবং সবথেকে বড় গুরুত্বপূর্ণ তথ্য হচ্ছে, আপনারা যখন বেলারুশে আসবেন, আপনাদের রাশিয়ান যদি মির কার্ড থাকে সেটা দিয়ে আপনি সব জায়গায় পেমেন্ট করতে পারবেন, আলাদা করে ক্যাশ আউট করা লাগবে না। সবাইকে ধন্যবাদ।